তাহলে আমাদের বলা ছিল যে এই চোঙের ক্ষেত্রে ব্যাসার্ধের দৈর্ঘ্য আর উচ্চতার দৈর্ঘ্যের অনুপাত কত। তাহলে আমরা ব্যাসার্ধ ধরেছিলাম আর, আর উচ্চতা ধরেছিলাম এইচ। তাহলে ব্যাসার্ধ আর উচ্চতার অনুপাত আমরা কত পেলাম না থ্রি is to four. তাহলে এখানে আমরা লিখব অতএব ব্যাসার্ধ ও guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে দশম শ্রেণীর কষে দেখি উনিশের ঘনবস্তুর অঙ্ক। আজকে ক্লাসে ইম্পর্টেন্ট অঙ্ক আছে আটের দাগের অঙ্ক। অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকে ক্লাস থেকে অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো ক্লাস টেনের কষে দেখি উনিশের আটের দাগের অঙ্ক আছে, একটি নিরেট গোলক ও একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান ও তাদের ঘনফলও সমান হলে চোঙটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত হিসাব করে লিখি। দেখো ক্লাস টেনের কষে দেখি উনিশের আজকের ক্লাসে আটের দাগের অঙ্ক। বলা হয়েছে আমাদের একটা গোলকের কথা আর একটা লম্ববৃত্তাকার চোঙের কথা। বলা হয়েছে যে এই যে গোলক, গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর এখানে লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। তাহলে আমরা লিখব যে গোলকের ব্যাসার্ধ সমান চোঙের ব্যাসার্ধ। তাহলে দুটো ব্যাসার্ধ সমান। এবার আমরা লিখব যে মনে করি ব্যাসার্ধ কত না আর একক, এটা আমরা ধরে নিচ্ছি, এবং চোঙের উচ্চতা যেটা আমাদের দেওয়া নেই, এই উচ্চতাকে আমরা এইচ একক ধরে নিলাম। এই চোঙটার উচ্চতা এইটা এইচ ধরে নিলাম। এবার আমরা লিখব গোলকের ঘনফল। গোলকের ঘনফল, গোলকের ঘনফলের সূত্র কি না four by three pi r cube. আর চোঙের ঘনফল, চোঙের ঘনফলের সূত্র কি না পাই আর স্কোয়ার এইচ। এইটা আমরা কেন বের করলাম না আমাদের দ্বিতীয় কন্ডিশানে বলা হয়েছে, প্রথম কন্ডিশানে বলা হয়েছে যে গোলকের ব্যাসার্ধ এবং চোঙের ব্যাসার্ধ সমান, দ্বিতীয় কন্ডিশানে বলা হয়েছে যে গোলকের ঘনফল আর চোঙের ঘনফলও সমান। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে গোলকের ঘনফল হলো four by three pi r cube আর চোঙের ঘনফল হলো পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে শর্তানুযায়ী গোলকের ঘনফল four by three pi r cube সমান চোঙের ঘনফল পাই আর স্কোয়ার এইচ। বা দেখো এখানে আমাদের সমানের বাম দিকে পাই আছে, ডান দিকেও পাই আছে, তাহলে পাই উভয় পক্ষ থেকে আমরা কেটে দিলাম। এখানে আছে আর কিউ, এখানে আছে আর স্কোয়ার, তাহলে এইটা যদি আমরা কেটে দিই এখানে আরও একটা আর থাকবে, তাহলে এখানে আমরা লিখব ফোর বাই থ্রি আর সমান এখানে আর স্কোয়ার কেটে গেছে, এখানে আছে এইচ, বা তাহলে এই যে ফোরের সঙ্গে আরটা গুণ হলে ফোর আর সমান তিনের সঙ্গে এইচ গুণ, তাহলে থ্রি এইচ, বা আর বাই এইচ যদি আমরা এরকমভাবে লিখি তখন আমরা লিখব যে থ্রি বাই ফোর। কেন না যেহেতু এখানে আমাদের বজ্র গুণন হবে, মানে ওপরের সঙ্গে নিচের গুণ আর নিচের সঙ্গে ওপরের গুণ। দেখো আর এর সঙ্গে যদি চার গুণ করি তবে ফোর আর হবে, আর তিনের সঙ্গে এইচ গুণ করলে থ্রি এইচ। তাহলে আর বাই এইচ সমান আমরা লিখতে পারি থ্রি বাই ফোর, বা এখানে লিখতে পারি আর is to H, মানে ব্যাসার্ধের দৈর্ঘ্য আর উচ্চতার অনুপাত সমান এখানে আমরা লিখব থ্রি is to four. তাহলে আমাদের বলা ছিল যে এই চোঙের ক্ষেত্রে ব্যাসার্ধের দৈর্ঘ্য আর উচ্চতার দৈর্ঘ্যের অনুপাত কত, তাহলে আমরা ব্যাসার্ধ ধরেছিলাম আর আর উচ্চতা ধরেছিলাম এইচ, তাহলে ব্যাসার্ধ আর উচ্চতার অনুপাত আমরা কত পেলাম না থ্রি is to four. তাহলে এখানে আমরা লিখব অতএব ব্যাসার্ধ ও উচ্চতার অনুপাত সমান থ্রি is to four.
আশা করি আজকে ক্লাস থেকে ঘনবস্তুর এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।